আমার নাম আফতাবউদ্দিন।
হ্যাঁ, বাড়ি কই?
বাড়ি কাটিগড়া শিবনারায়ণপুর। ঘটনা হইছে, ওনার কলকাতা যে একটা ওয়ের যে কি হয় আর জানি না, ওই লোকটা আরে একদিন বদরপুর আমাকে পেয়েছিল, আর সে পেয়ে আমাকে বলল, হ্যাঁ, বলল যে, "ভাই, আমার কাছে অনেক একটা অ্যামাউন্ট আছে, টাকা আছে, আরবিয়ান টাকা, ওটা যদি ইন্ডিয়ান করে দিতে পারতেন তাহলে অনেকটা লাভ হতো আর কি।" আমি বললাম, "লাভ কি এটা আমি বুঝি না, তবে এই টাকাটা কার?" তখন সে বলল, তার কাছের এক লোকের। আমি বললাম, "তো এই টাকাটা আপনি যে করেন, প্রশাসনের কাছে যান বা কোনো থানার কাছে যান, যে ওটা আপনি ইন্ডিয়ান বানান, এটা তো আমার কিছু করার নাই, এটা আমি তো কিছু পারবো না।" বা বললো, "না, একটা যদি দেখতে পারতেন, একটা চেষ্টা করতে পারতেন, তাহলে তো ভালো হতো।" আমি বললাম, "না, এটা আমি কিছু করতে পারবো না।" আচ্ছা, আজকে তো ওখানে আমরা, আমার লগের একজন আর শিলচর আইতো, তার কাছে আইতো, ও আমারে কালকে ফোন করে বললো, "ওটা আপনি এটা দেখলে ভালো হতো আর।" আমার ঠিক আছে, কালকে আমার তো একটা লোক শিলচর যাবে, তা আমি তার সঙ্গে যাব। আর ওটা যদি দেখে যদি আপনার এটা ঠিক ঠিক হয়ে থাকে, তাহলে পরের ব্যবস্থা কি সেটা আমি চিন্তা করবো, বা কীরকম করলে ভালো হবে সেটা চিন্তা করবো। তো ওরকম আইয়া, ওরকম ওখানে আইয়া যখন ওখানে ফোনে যোগাযোগ করি, ওখানে মিলছে, যেখানে আক্রমণ হয়েছে ওখানে মিলছে। মিলার পরে ও
এইখানে কিতা কিতা
হ্যাঁ, পাবলিকে মারপিট করছে।
কিতা, আপনালোকে আর কিছু পাইছি নি?
জি না, আমার কিছু পাইছি না।